তো এখন বাজে তিনটে চুয়াল্লিশ, রাত্রি চা রাত চারটে। তো আমাদের গাড়ি আসবে চারটে পনেরোতে। তো আমি রেডি হয়ে নিয়েছি। গুড মর্নিং, তোমাদের Soma vlogs-এ স্বাগতম। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ চলে যাচ্ছি বাড়ি, মন খুব খারাপ, সেই একই সেই বোরিং লাইফ আমার, খুবই কষ্ট হচ্ছে। তো দেখতে থাকো, চলো এখন বেরোচ্ছি।
ওই দীপঙ্কর পেয়েছো?
কই ও?
হ্যাঁ
হ্যাঁ,
আস্তে চালাও ভাই, বেশি জোরে চালাতে হবে না, থাক।
দেখতে দেখতে কাটোয়া পৌঁছে গেলাম। কাটোয়া স্টেশনে ও ভীষণ জোরে গাড়ি চালাচ্ছিল, তাড়াতাড়ি পৌঁছাতে পারবো না, একটু গাড়ি লেট করেছিল। তো তারপর টিকিট কেটে নিলাম, ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে উঠবো বলে। তো ট্রেনে অনেক ভিড় ছিল। এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম, পুরো বাচ্চাদের খুবই কষ্ট হয়েছে ট্রেনের মধ্যে। এখন হচ্ছে বাইরে বেরোবো স্টেশন থেকে। দেখো আমি যাচ্ছি। ট্রেনটাই হাওড়া লোকালে এতটাই ভিড় ছিল যে সে মানে প্রচণ্ড পা মেলার মতন জায়গা ছিল না, এত ভিড়। আবার কোলের মধ্যে আবার ছোট ছেলে ছিল। দেখো এখন বলছি আমি যে গাড়িতে উঠে গেছি, এই গাড়িতে একটুখানি ওয়েট করছিলাম, গাড়ি একটু লেটে ছাড়ছিল, হাওড়া স্টেশনের সামনেই দাঁড়িয়েছিলাম। তো ওই জন্য বসেছিলাম ওখানে একটুখানি, একটু ওয়েট করে তারপরে আমাদের গাড়ি চালু। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন হাওড়া ব্রিজের সামনে দিয়ে যাবে। তাই হচ্ছে হাওড়া ব্রিজের একটু ভিডিওটা করছিলাম, এটা পিছন দিক দিয়ে। তো আবার এটা হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, তাই একটু মন হলো ভিডিও করতে, ভিডিও করছিলাম। আর ওদিকে বোটগুলো দেখা যাচ্ছিলো, বড় বড় নৌকাগুলো দেখা যাচ্ছিলো, তার জন্য দেখাচ্ছিলাম। তো তারপরে আমাদের আস্তে আস্তে দশটা বেজে গেল। কখন বেরিয়েছি ভোর চারটে। এই যে উল্টোডাঙা রোড, তারপরেই দেখাবে কৃষ্টপুর, লেক টাউন, পিআইবি। তো তারপরেই পৌঁছে যাবো দেখো আমরা বাড়ি।
এখন এই যে লেকটাউন, লেকটাউন ফুট ব্রিজ, এটা লেকটাউন ফুট ব্রিজ হয়ে এখন আমরা কেষ্টপুর ভিআইপি হয়ে বাড়ি পৌঁছে যাবো আমরা।
এখন চলে এসেছি আবার বাড়িতে। তো পৌঁছে গেছিলাম, তারপরে থেকে ঘরের সব কাজ এসব সব করতে হচ্ছিল। তো এমনি সকাল ভোরবেলা সারা রাতে ঘুমোইনি, আবার এতটা লং জার্নি, তো প্রচণ্ড টায়ার্ড। বাড়িতে এসে কাজ, আবার এত গরম, পুরো শরীর খারাপ ভীষণ। হ্যাঁ, তো গলায় প্রবলেম হচ্ছে কেন জানি না, গলাটা ধরা ধরাই আছে, মনটাও খারাপ খুব, মায়ের জন্য মন খারাপ করছে, টকির জন্য, বোনের জন্য, সবার জন্যই মন খারাপ করছে ভীষণ। এই দুপুরবেলা ঘুমোচ্ছিলাম, এত ঘুম পাচ্ছে, এত টায়ার্ড, একটু শুচ্ছি তো আবার ঘুমিয়ে যাচ্ছে, একটু শুচ্ছি তো আবার ঘুমিয়ে যাচ্ছে, এরকম এত টায়ার্ড। তো এখন এই ছেলেদের খাওয়ালাম, ঘুম থেকে উঠে আবার ওদের হচ্ছে খেলা করছে ওরা, ওরা ওদের মতো খেলা করছে, ওরাও টায়ার্ড ভীষণ, তাও ওরা পুরো ট্রেনে ঘুমিয়ে এসছে, বাট আমি ঘুমোতে পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিলো। আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তারপরে এখন রাত্রিবেলা আবার রান্না করতে হবে। দুপুরবেলা শুধু আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত খেয়ে নিয়েছিলাম।
এখন চলে এসেছি রান্নাঘরে, তো রান্না করব। তো কি রান্না করব সেটা হচ্ছে তোমাদের দাদা এখন নিয়ে এসছে মাছ, তো মাছ রান্না করব। আর মাছের ডিম নিয়ে এসছে। হ্যাঁ, তো দেখো, এই দেখো মাছের ডিম, আর এটা ভাজবো এখন। আর হচ্ছে মাছ এখানে ভাজা হচ্ছে। তো দেখো ডিমগুলো ভাজা হচ্ছে, আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি। দেখো এখানে হচ্ছে পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, আর হচ্ছে ডাঁটা দিয়ে একটা হালকা লাইট একটা ঝোল বানাবো, মাছের ঝোল।
দেখো তোমাদের দাদা হচ্ছে এখন নিয়ে আসলো চিকেন কাবাব। তো এই যে এরা হচ্ছে বসে আছে, এখন খাবে।
বাঙালি মেলা চলছে কালকে, সেখান থেকে নিয়ে আসা।
বাঙালিয়ানার মেলা চলছে, তো সেখান থেকে হচ্ছে নিয়ে এসছে মেলাতে, মেলা থেকে এগুলো কিনে নিয়ে এসছে।
একটা এভাবে ছিঁড়বে না হাত দিয়ে খাবে? এটা এটা হাতে ধরো।
ঠিক আছে, এখানে রাখো না।
এগুলো এগুলো এগুলো।
তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকেকার মতন ব্লগটা এখানেই শেষ করছি। খুবই টায়ার্ড, মানে দুপুরে ঘুমানোর পরও এখনও ঘুম পাচ্ছে। এই যে এই তো ঘুমিয়ে গেছে একজন, আর ওই একজন জেগে আছে, ওই একজন বমি করলো, বড় আবার বড় ছেলে বমি করলো এখন। তারপরে এখানে খেয়ে টেয়ে এবার শোবো। তো আজকেকার মতো ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।